আজ আপনাদেরকে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবন কাহিনী সম্পর্কে কিছু শোনাতে চাই। এটা হয়তো অনেকেরই অজানা, অনেকেই হয়তো ওনার সম্পর্কে এই তথ্যগুলো জানেন না। আমি আজকে আপনাদের তার জীবন কাহিনী সম্পর্কে এমন কিছু তথ্য দিব যেগুলো শুনলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। দারিদ্র্য কি মানুষের চিরন্তন নিয়তি? আর একজন মানুষ কি একাই বদলে দিতে পারে লাখো মানুষের ভাগ্য? আজ আমরা জানাবো সেই মহান ব্যক্তির গল্প, যিনি নিজের জীবনকে উৎসর্গ করেছেন দরিদ্র মানুষের ভাগ্য পরিবর্তনে। তিনি শুধু বাংলাদেশেরই নয়, সারা বিশ্বের একজন অনুপ্রেরণা। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, ক্ষুদ্র ঋণের জনক এবং শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবনী। তার জীবন যেমন অনুপ্রেরণামূলক, তেমনি শিক্ষা ও উদ্ভাবনীর শক্তিতে ভরপুর। চলুন জেনে আসি সেই কিংবদন্তির অসামান্য যাত্রা। চলুন ফিরে যাই সেই সময়ে যখন এক তরুণ অধ্যাপক চট্টগ্রামের একটি ছোট্ট গ্রামের পথে হাঁটছিলেন। তার চোখে প্রশ্ন, কেন গ্রামের মানুষ এত দারিদ্র্যের শিকার? কেন তারা সামান্য টাকার জন্য লড়াই করছে? এক প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই জন্ম নিল এক বিপ্লবী ধারণা, ক্ষুদ্র ঋণ। 1940 সালের 28শে জুন চট্টগ্রামের হাটহাজারীতে জন্ম নেওয়া মোহাম্মদ ইউনূস ছোটবেলা থেকেই ছিলেন প্রতিভাবান। পড়াশোনার প্রতি তার ছিল অগাধ আগ্রহ। চট্টগ্রাম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করার পর তিনি ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন। সেখান থেকেই অর্থনীতিতে পিএইচডি অর্জন করেন। পিএইচডি শেষ করার পর তিনি যুক্তরাষ্ট্রের টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতির বিষয়ে অধ্যাপনা করেন। কিন্তু 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি দেশের স্বাধীনতার পক্ষে কাজ করার জন্য দেশে ফিরে আসেন। স্বাধীনতার পর তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক হিসাবে যোগ দেন। এখানেই তার যাত্রা থেমে থাকেনি। তিনি লক্ষ্য করলেন, একাডেমিক পড়াশোনার চেয়ে জীবনের বাস্তব শিক্ষা আরও গভীর। 1974 সালের ভয়াবহ দুর্ভিক্ষের সময় ইউনূস দারিদ্র্যের বাস্তব চিত্র দেখেই খুবই মর্মাহত হন। তিনি বুঝতে পারলেন, দারিদ্র্য দূর করতে হলে দরিদ্র মানুষের জন্য অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করতে হবে। মানুষের দুর্দশা দেখে তিনি সিদ্ধান্ত নেন, শুধু ক্লাসরুমে নয়, মানুষের জীবনে পরিবর্তন আনতে হবে। 1976 সালের জোবরা গ্রামের এক মহিলার গল্প তার জীবন বদলে দেয়। 27 টাকার এই মহিলার জীবন আটকে ছিল। ডক্টর ইউনূস উপলব্ধি করেন, দরিদ্র মানুষদের জীবনের সমস্যার সমাধানে বড় উদ্যোগ নয়, বরং ক্ষুদ্র ঋণই যথেষ্ট হতে পারে। এখান থেকে ক্ষুদ্র ঋণের ধারণার শুরু হয়।
1983 সালে তিনি প্রতিষ্ঠা করেন গ্রামীণ ব্যাংক, যা দরিদ্রদের জন্য ক্ষুদ্র ঋণ সরবরাহের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহের সুযোগ করে দেয়। বিশেষ করে গ্রামীণ নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে গ্রামীণ ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গ্রামীণ ব্যাংকের ক্ষুদ্র ঋণ কেবল বাংলাদেশের নয়, বিশ্বের দরিদ্র মানুষের জন্য আলোর মশাল হয়ে ওঠে। তার এই মডেল প্রায় 100টি দেশে গৃহীত হয় এবং 2006 সালে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং গ্রামীণ ব্যাংক যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন, যা ছিল বাংলাদেশের জন্য এক ঐতিহাসিক অর্জন। ডক্টর মোহাম্মদ ইউনুস কেবল গ্রামীণ ব্যাংকে সীমাবদ্ধ ছিলেন না। তার উদ্যোগের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য হল গ্রামীণ ফোনের প্রতিষ্ঠাতা। গ্রামীণ ফোন বাংলাদেশের গ্রামীণ যোগাযোগ বিপ্লব ঘটিয়েছে। এটি দেশের প্রত্যন্ত অঞ্চলে মোবাইল নেটওয়ার্কে পৌঁছে দিয়ে ডিজিটাল সংযোগ নিশ্চিত করেছে। ডক্টর মোহাম্মদ ইউনুস বর্তমানে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। তার অভিজ্ঞতা, দূরদৃষ্টি এবং উদ্ভাবনী নেতৃত্ব দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের শিখিয়েছেন, দারিদ্র্য মানুষকে দমন করতে পারে, কিন্তু সঠিক উদ্যোগ মানুষকে দারিদ্র্যের বিরুদ্ধে বিজয়ী করতে পারে। তার জীবন গল্প শুধু একটি অধ্যায় নয়, এটি একটি অনুপ্রেরণা, একটি শিক্ষণীয় অধ্যায়।